গতকালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল ওসি বর্তলা শুভজিৎ এস আই শুভজিৎ দেবের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ইয়ং ছেলে নারকোটিক ড্রাগস বিক্রি করছে বর্তলা মার্কেটে এই খবরের ভিত্তিতে এস আই শুভজিৎ দাস আমার থানা থেকে ইন্সপেক্টর অ্যাল লং সহ একটা টিম ওই জায়গা থেকে রেড করে রেড করার পর তিনজন লোকসহ তিনজন লোকসহ একটা বাইক এবং ইয়াবা ট্যাবলেট এবং ব্রাউন সুগার টোটাল অনুমান চোদ্দ গ্রামের মতো আমরা এটা সিজ করি এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি এনডিপিএস একটা একটা মামলা নিয়েছি যার নাম্বার একশো এগারো অবলিক দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন টোয়েন্টি টু বি টোয়েন্টি ফাইভ টোয়েন্টি নাইন অব এন ডিপিএস অ্যাক্ট আজকে তিনজনকেই সুমন ঘোষ যার বাড়ি গান্ধীগ্রাম নাগেরজলা মডার্ন ক্লাব তাদের তিনজনকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি গতকাল সন্ধ্যার সময় বর্তমান হ্যাঁ তারা অ্যাকচুয়ালি আমাদের কাছে আগেই খবর ছিল এই বৃত্তিতে ওসি সি টিউপি সঙ্গে স্টাফ নিয়ে অনেক দিন ধরেই ইয়োগ ধরার জন্য অনেক দিন ধরে পেতে বসেছিলো কিন্তু গতকালকে তাদেরকে আমরা ধরতে সক্ষম হয়েছি এই আনুমানিক বাজার মূল্য হবে পঞ্চাশ হাজার টাকা মতো তাদের সঙ্গে ব্রাউন সুগার ইয়াবা ট্যাবলেট মোবাইল আর একটা বাইক